ও বইনার মা দিদি, কখন এসছো? আমি বাবা তাড়াতাড়ি করে চলে এসেছি, সাজতে পারিনি অত, আর আমার অত সাজার ইচ্ছাও হয়নি কো। আসলে এসছি কেননা পকোড়া যদি শেষ হয়ে যায়, ভাগে যদি না পাই, তাই জন্য চলে এসেছি। আর সাথে না নিয়ে এসছি, বুঝেছো? দেখেছো বাবা কত আয়োজন, হ্যাঁ? হ্যাঁ, সারা দিন রাত এসে ছেলেটা পড়ে থাকতো বাড়িতে, বুঝেছো? তো তো হয়েই গেছে, সব কিছুই তো হয়ে গেছে। এখন আবার লোক জানিয়ে এত খাওয়ানো দাওয়ানোর কি আছে বাপু বুঝি না। বলি গো দিদি, আমার দোকান থেকে তো মাসকাবারি বাজার করে, বুঝছো? আমি এখনো একটা টাকা পাই, বুঝেছো? বাকি রেখে দিয়েছে 1 টাকা, তার আবার করবে এত বড় অনুষ্ঠান। হ্যাঁ বাবা, মেয়ের গলার হারটা দেখেছো? মনে হয় শ্বশুর বাড়ি থেকে দিয়েছে, বুঝেছো? শ্বশুর বাড়ি তো বেশ বড় লোক, আর মেয়ে যা চালাক, বেশ মালদার পাটি ধরেছে, বুঝেছো? সব ছেলের বাড়ি থেকেই হাত করেছে। এখানে যা কিছু সাজানো গোছানো দেখতে পাচ্ছ না, সব ছেলের বাড়ি থেকে, ছেলের বাড়ি থেকে। আমার মেয়ের সাথে তো একই কলেজে পড়তো, বুঝলে তো? আমার মেয়ে নাকি বলে সারাক্ষণ চড়িয়ে চড়িয়ে বেড়াতো, কত যে বয়ফ্রেন্ড। এই মেয়ে যে কি করে পটিয়েছে ছেলেটারে বাবা বুঝি না। জাদু মন্ত্র টন্ত্র জানে, মেয়ে তো দেখতেও ভালো না অত, কি দেখিয়ে যে পটিয়েছে কে জানে। ফুচকাটা কি বাজে হয়েছে না খেতে, ছি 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 ছি, পকোড়াটাও একদম ভালো হয়নি, মাংসটা তো একদম করে ছিঁড়ি হয়নি। তার থেকে বাবা আমি ভালো রান্না করতে পারি। এই শোনো না, সেদিনকে একটা মেরি বিস্কুট কিনেছিলাম, মেরি বিস্কুটের প্যাকেট, তার সাথে একটা কাঁচের বাটি ফ্রি দিয়েছিল, ওটা নিয়ে চলে এসেছি, যেরকম একা বলেছে সেরকম। আর নিয়েও যাচ্ছি মেয়ের জন্য বরের জন্য, বুঝেছো? ভাত রান্না করে রেখে এসেছি, এই পকোড়া নিয়ে যাচ্ছি, চপ পকোড়া, ওই দিয়ে খেয়ে নেবে ওরা। কে এত কষ্ট করে রান্না করবে গো? শুধু আমারে নিমন্ত্রণ করছে, আর কাউকে করেনি। হ্যাঁ কেন, মেয়েটারেও বল, স্বামীটারেও বল, তাহলে তো আর একবেলা রান্না করতে হয়নি।